সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, এক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনারা শুধু দাঁতিল গরু কেনার কথা বলেন, আমরা দাঁতিল ছাড়া যে অদাঁত যে গরুগুলো আছে, আগর গরু, সেই গরুগুলো থেকে তো আমরা ভালো গরু পাইতেছি। তো এই বিষয়টা নিয়ে একটি প্রতিবেদন চাইছেন। তো আজকে আমি দাঁতিল গরু কিনলে কি লাভ আর আগর গরু মানে দাঁতিল ছাড়া গরু কিনলে কি লস বা কি ক্ষতি, তো এগুলার লাভ লসটা নিয়ে দাঁতিল গরু এবং অদাঁত যে গরুগুলো আছে এগুলার লাভ লস এবং কোনটা লালন পালন করলে আপনি বেশি লাভবান হইতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন, প্রথমত কথা হচ্ছে যে আগর যে গরুগুলা, অনেক গরু দেখা গেছে বারো মাস চোদ্দো মাস বয়স, মানে এখন তো দাঁতে নাই, তো এই গরুগুলা থেকে অনেকে ভালো গরু পান। তো এটার কিন্তু সব গরুর ক্ষেত্রে না, এটা শতকরা ধরেন একশো গরুর ভিতরে মানে পনেরো বিশ পার্সেন্ট গরুর আপনি গরুত পাইবেন। এটা হলো ভালো ভিট, ভিট ভালোর কারণে অনেক আছে না যেটু জাত ভালো ভিট ভালো, ওই গরুগুলার আপনি গরুত পাইবেন। কিন্তু অ্যাভেলেবেল গরুর এই বারো চোদ্দো মাস বয়সে গরুত আসে না, মাংসের গরুত আসে না, ওই সময় গরুর স্ট্রাকচারটা বড় হয়। তো এই যে আগর গরু আর যেগুলো আপনি গরুত পাবেন, এখানে একটা কথা আছে, যেমন দাঁতিল গরুর ক্ষেত্রে আর আগর গরুর ক্ষেত্রে কিন্তু হিসাব দুইটা। দেখা গেছে আপনার যেগুলো দাঁতে নাই সেগুলো, যে গরুটা আপনার ধরেন আপনি সেম টাকায় দিয়ে একটা গরু কিনলেন, ধরেন আশি হাজার টাকা দিয়ে একটা মানে দাঁতিল গরু কিনলেন, এক্সাম্পল আর কি, ধরেন দুই দাঁতের একটা গরু আশি হাজার টাকা দিয়ে কিনলেন, ওই গরুটা আপনার তিন থেকে চার মাসের ভিতরে ধরেন পরিপূর্ণ গরু চলে আসবে, মানে ফিটিংয়ে চলে আসবে। আর ওই আশি হাজার টাকা দিয়ে একটা বারো চোদ্দো মাসের একটা গরু যদি আপনি সংগ্রহ করেন, তাহলে কিন্তু এই গরুটা গরু আসতে মানে ওর পুরো ফিটিং আসতে কিন্তু আপনার মিনিমাম আট থেকে দশ মাস, এক বছর পর্যন্ত সময় লেগে যাবে, মানে ওর গরুটা আনতে আর কি, ফিটিং করতে। তো এখন আমি আপনাদের এই বিষয়গুলা মানে বলার চেষ্টা করব, কিন্তু আপনারা বিবেচনা করবেন যে দাঁতিল গরু পালে পেলে পুষে লাভ বেশি নাকি আগর গরু পেলে লাভ বেশি। তো দেখুন, এই যে যে গরুটা আপনি তিন চার মাসে ফিটিং করতে পারতেছেন, ধরেন আশি হাজার টাকা দিয়ে কিনে, ওই গরুটাই আবার যদি আপনি মানে দাঁতিল যে গরুটা আশি হাজার টাকা দিয়ে কিনে তিন থেকে চার মাসে ফিটিংয়ে চলে আসবে। আর আগর যে গরুটা দাঁত ছাড়া ওই গরুটা কিন্তু আট থেকে দশ মাস বারো মাস পর্যন্ত সময় লেগে যায় ফিটিং আসতে। এখন কথা হচ্ছে কিছু গরু যে গরুগুলো আপনার গরুত আসে মানে দাঁত ছাড়া, এই গরুগুলা যদি আপনি সাপোজ দেখা গেছে এদিক দিয়ে সময় তো বেশি লাগতেই আছে, আবার যদি ধরেন কসাইয়ের কাছে বিক্রি করতে যান, কসাইরা কিন্তু এই গরুগুলা দেখলে বুঝে এরা কোন গরুগুলা বাড়তি, কোন গরুগুলা গায়ে ঢিলা, কোন গরুগুলা গায়ে ফিটিং, এগুলা তারা দেখলে গরু দেখলে বুঝতে পারে।
তো আপনি যখন একটা অদাঁত গরু বিক্রি করতে যাইবেন, আগর গরু কসাইয়ের কাছে কসাইয়ের কাছে বিক্রি করতে যাইবেন, তখন কিন্তু কসাইটারে আপনার পরামর্শ দিব যে ভাই আপনার কিছুদিন এটা লালন পালন করেন। এখন আপনি দেখতেছেন আপনার গরু বিশাল হয়ে গেছে, হ্যাঁ, কসাইও দেখবে যে আপনার গরু বিশাল হয়ে গেছে, কিন্তু ওই গরুটা যখন কসাই নিবে, ওইটা নেওয়ার পরে দেখবেন যে আপনি পাঁচ কেজি মাংস উঠবো মনে করেন এতগুলা। আবার সেম একটা দুই দাঁতের একটা বাত্তি গরু যদি হয় বা দুই চার দাঁত দুই দাঁত ছয় দাঁতের গরুগুলো হয়, পাঁচ কেজি মাংস উঠবে এতগুলো, মানে এতটুকু, মানে মাংসের ওজনে মাইট দিবে। আর ওইটা দেখতে অনেক বড় দেখা যাবে, যে গরুটা মনে করেন যে আপনার দাঁত ছাড়া, ওইটা দেখতে মনে হবে যে ছয় মনের গরু, মানে মাংসের হিসাবে ধরেন ছয় মনের গরু দেখতে মন দেখলে মনে হবে। আর ওই গরুটা জবাই করলে কষাই মাংস পাবে ধরেন পাঁচ মণ, যেটা দাঁতে নেই। এটা মাংস মাইট দেওয়ার কারণে এখন আপনাদের যদি কসাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক থাকে, তখন কিন্তু এই কসাই আপনার খামার থেকে মুখ ফিরিয়ে নেবে, আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে চাবে না। কারণ কসাই যে টার্গেট করে আপনার কাছ থেকে গরু কিনবে সেই টার্গেট অনুযায়ী মাংস পাবে না। এটার কারণ হলো গরু বাড়তি ছিল না, দাঁতিল ছিল না, যার কারণে গরুটা পরিপূর্ণ ওয়েট দেয় নেই। যার কারণে কসাই যদিও আপনার কাছ থেকে সংগ্রহ করে, কিন্তু কসাই পরবর্তীতে ওই কসাই আপনার খামার আর গরু সংগ্রহ করতে আসবে না। আর দাঁতিল গরুর ক্ষেত্রে আপনি যে যে উপকার দিকগুলো আছে, আপনি মনে করেন একটা দুই দাঁত বা চার দাঁতের একটা গরু সংগ্রহ করলেন, এই গরুটা আপনি তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু পরিপূর্ণ গরু চলে আসবে, ঠিক আছে? কারণ ওর হাড় শক্ত, তারপর মনে করেন যে এই ওর স্ট্রাকচার বড় থাকে, মোটামুটি একটা ভালো স্ট্রাকচার থাকে। তো সব কিছু মিলাই ঝিলায় ওর মনে করেন আপনি দাঁতিল গরুর মাংসের ইটাও ভালো আসে, মানে গুরুত্ব ভালো আসে। আবার দেখা গেছে একটা গরু তিন চার মাস পাঁচ মাস লালন পালন করলে আপনার মোটামুটি একটা গরু চলে আসে। এখন এই দাঁতিল গরুটা যদি আপনি কষাইয়ের কাছে বিক্রি করেন, তাহলে কিন্তু এটা যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু কষাই খুব আগ্রহ করে আপনার এই গরুটা সংগ্রহ করবে। এই গরুটা আপনার কষাই একটা অদাঁত গরু যদি আপনার দুই চার পাঁচ হাজার টাকা কম বলে, একটা দাঁতিল একটা বাত্তি গরু কিন্তু আপনার দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিবে। এটা কারণ হচ্ছে গরুটা পরিপূর্ণ ফিটিং থাকবে আর ওর শরীরে পর্যাপ্ত মাংস থাকবে। দেখা গেছে ওরা বুঝে যে এই গরুটা মাংস ওজন মাইর দিবে না। আর বাত্তি যেগুলো দাঁতিল গরু, এই গরুগুলো যদি আপনার দেখা যায় যে পাঁচ মণ মাংস হবে, মানে দেখলে মনে হবে যে পাঁচ মণ মাংস হবে, কিন্তু এই গরুটা জবাই করলে কষাই সাড়ে পাঁচ মণ পৌনে ছয় মণ মাংস পাবে। কারণ দাঁতিল গরু আর আগর গরুগুলা এটার পার্থক্য হলো এই। তো যে ভাইরাই কমেন্ট করেন যে ভাই আমরা দাঁত ছাড়া গরু, মানে যেই আগর গরুগুলো সেই গরুগুলা থেকেও তো আমরা পরিপূর্ণ ই পাইতাছি, গরুত পাইতাছি। তো বিষয় হচ্ছে যে আপনার দাঁতিল গরু এবং আগর গরু এই দুইটার ভিতরে কিন্তু এই পার্থক্যটা হচ্ছে এই যে আপনার আগর গরু যেগুলো আছে এগুলো কিন্তু একটা গরু আপনার দীর্ঘদিন পালতে হবে, মোটামুটি এটা ফিটিংয়ে আনতে মানে আপনি যখন এটা পরিপূর্ণ গরু টানবেন, এই গরুটা সেম টাকা দিয়ে যখন আপনি সংগ্রহ করবেন, ওই ধরেন এক লাখ টাকা দিয়ে সংগ্রহ করছেন, এই গরুটার আপনার লালন পালন করতে হবে আট থেকে বারো মাস পর্যন্তই। আর যদি আপনি মনে করেন একটা দুই দাঁতের গরু নেন, এই গরুটা চার থেকে মানে তিন থেকে ছয় মাসের ভিতরে আপনি এই গরুটা বিক্রি করে দিতে পারবেন এবং আপনি যার কাছে গরুটা বিক্রি করবেন তার সাথে একটা ভালো সম্পর্ক থাকবে। কারণ দাঁতিল গরুগুলো যারা এই সংগ্রহ করবে আপনার কাছ থেকে, এই গরুগুলো কিন্তু তারা পরিপূর্ণ টার্গেট অনুযায়ী মাংস পাবে, এদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। আর যেগুলো আগর গরু আছে, দাঁত ছাড়া গরু, এই গরুগুলো কিন্তু যারাই যদিও কেউ আপনাদেরকে সংগ্রহ করে নিয়ে যায়, টার্গেট করবে ছয় মণ মাংস হবে, জবাই করলে কিন্তু পাঁচ মণ মাংস পাবে, তখন কিন্তু আপনার সাথে একটা সম্পর্কের অবনতি হবে, তখন ওই কাস্টমার আপনার খামার থেকে মুখ ফিরিয়ে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা টার্গেট অনুযায়ী গরু কিনবেন যে কে কত মাস লালন পালন করতে চান। যদি আপনি মনে করেন যে আমি আট থেকে বারো মাস পর্যন্ত গরু লালন পালন করব, তাহলে আমি বলবো যে বারো মাস, চোদ্দো মাস, ষোলো মাস, আঠারো মাসের গরুগুলো আপনারা সংগ্রহ করবেন। আর যারা মনে করেন যে না আমরা চার থেকে ছয় মাসের ভিতরে গরু বিক্রি করে দিব, তাদের বলবো যে সর্বনিম্ন দুই দাঁতের গরু সংগ্রহ করবেন। আর যদি বলেন যে না আমরা এক এক বছর থেকে দেড় বছর, দুই বছর গরু লালন পালন করব, তাহলে আপনারা এই ছোট ছোট বাছুর গরু নিয়ে কাজ করতে পারেন, ভালো ভিড় দেখে দেখে ছোট ছোট বাছুর গরু নিয়েও কাজ করতে পারেন। বাছুর গরু নিয়েও আমার চ্যানেলে প্রতিবেদন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেখান থেকে। তো বন্ধুরা, আমি আশা করি বুঝাইতে পারলাম। যে ভাইয়েরাই কমেন্ট করেন এই দাঁতিল গরু সম্পর্কে এবং আগর গরু সম্পর্কে জানা মানে জানতে চান, তো আমি আশা করব যে এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে দাঁতিল গরু লালন পালন করে বেশি লাভ হতে পার লাভবান হতে পারবেন, নাকি আপনি আগর গরু মানে অদাঁতিল গরু লালন পালন করে বেশি লাভবান হতে পারবেন, যেগুলো দাঁতে নেই, দাঁত ছাড়া গরুগুলা।
তো বন্ধুরা, অনেকেই একটি কমন প্রশ্ন করেন যে ভাই আপনারা গায়ে লুজ এবং ঢিলা ঢালা গরু সম্পর্কে মানে আমরা যেটা বুঝাই সেটা অনেকেরই বুঝতে সমস্যা হয়, তো এটা জানতে চান অনেকেই যে গায়ে লুজ কি বুঝাইতে চান বা কি বলেন এটা, বা যে গরুগুলা গায়ে টাইট। তো এই যে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু মোটামুটি একটা ফিটিং চলে আসছে। তো এখন যদি আমি কসাই কাছে ওরে বিক্রি করতে যাই, কসাই কিন্তু ওরে কিনতে আগ্রহ প্রকাশ করবে। এটার কারণ হচ্ছে ও কিন্তু গায়ে টাইট হয়ে গেছে, মানে গায়ে ফিটিং চলে আসছে, ওর কিন্তু গায়ে মানে শরীরের যেই ওর বডিটা কিন্তু তেমন একটা লুজ নাই, চামড়া ঢিলা ঢালা নাই, ওর শরীরের চামড়া মোটামুটি টান হয়ে গেছে, আর ওর যে কাঙ্ক্ষিত যে গ্রোথ আছে এই গ্রোথটা কিন্তু চলে আসছে। তো এখন এই গরুটা যদি আমরা কসাইয়ের কাছে বিক্রি করতে যাই, কসাই কিন্তু খুব এটা কেনার জন্য খুব আগ্রহ প্রকাশ করবে, কারণ এটা ফিটিং চলে আসছে। আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে মনে হয় যেন বিশাল সাইজের এক গরু। তো এটা যদি ধরেন কসাই সাপোজ এটারে ছয় মণ টার্গেট করে নেয় কথার কথা, এটা কিন্তু জবাই করলে ধরেন সাড়ে পাঁচ মণ হতে পারে। এটা কারণ হচ্ছে এটা কিন্তু এখনও গায়ে ঢিলা ঢালা। এখন এই যে আমরা যে কথাটা বলি যে ফ্রেম অনেক সময় বড় থাকে, দেখতে অনেক বড় মনে হয়, কিন্তু আসলে ওরকম মাংসের ফিটিংয়ে না আসাতে যে এটা যেমন ঢিলা ঢালা গরু, এটা ফিটিং আসে নাই, গরু আসে না। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু বিগ সাইজের এক ফ্রেম। দেখুন এটার এখনও মাংস ধরতে অনেক জায়গা আছে, এটার বডিতে মাংস ধরার মতো অনেক জায়গা আছে। তো এই যে এটা কষায় কিন্তু এটা কিনতেও ইচ্ছা প্রকাশ করার মানে ইচ্ছুক হবে না, কারণ এটা কিন্তু এখনও মাংস ধরার জায়গা আছে, আর এটা কেটে কষাই পোষাবে না। তো দেখুন এটার বডিটা কিন্তু বিশাল। তো এগুলো হচ্ছে লুজ গরু। যারা এই যে লুজ এবং টাইট ফিটিং বুঝেন না, অনেকেই মনে করেন যে গরুর বিশাল দেহ হইলে মানে বড় হইলেই মানে গরু, যেমন এই গরুটা ফিটিংয়ে চলে আসছে। দেখুন যেমন এই গরুটা দুই দাঁতের গরু, বাত্তি গরু। এই যে যে বাত্তি সম্পর্কে আপনাদের বলি, যে বাত্তি গরুগুলা কিন্তু মাংসে আগায়। এই যে এটা দেখেন, এই গরুটা পরিপূর্ণ ফিটিংয়ে চলে আসছে। আর এভাবে এটা দাঁতও দুইটা, যেহেতু এটা দুই দাঁতের গরু, এদিক দিয়ে ওজন মাইর দিবে না। আবার দেখা গেছে এটা আপনার মোটামুটি গরু চলে আসছে, এটা কিন্তু এই যে শরীরের চামড়াটা কিন্তু একদম টান টান হয়ে গেছে। তো এটাই কিন্তু গায়ে ফিটিং বলি আমরা, যেটা বলি যে গায়ে লুজ বা গায়ে টাইট। এই যে এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা কষাই যদি এটাতে সাপোজ পাঁচ মণ কালি করে নেয় কথার কথা, তারপরে এখান থেকে জব করে পাঁচ দশ কেজি বা বিশ কেজি মাংস কমও পেতে পারে। এটার কারণ হচ্ছে এটা ওরকমভাবে টান হয় নাই, মানে ওরকম ফিটিং হয় না, এটা কিন্তু গায়ে লুজ আছে, মানে এটা এখনও ঢিলা ঢালা আছে, এটা এখনও মাংস ধরার জায়গা আছে এটা বডিতে, এটা ওরকম কাঙ্ক্ষিত গ্রোথ আসে নাই। তো দেখুন এই যে এই পাশে যেটা আছে এটা মোটামুটি ফিটিং চলে আসছে। এই যে এইসব গরুগুলা যদি যেগুলো আমরা গায়ে টাইট বলি, পুরোপুরি ফিটিং আসে নাই, এখন একটু লুজ আছে। তো এটা যদি দেখা গেছে আপনার কষায় যদি নিয়ে কাটে, এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু, এই যেগুলো কিন্তু পুরাই ফ্রেম, এই যে এই দুটা গরু এই পাশে। এখন এই গরুগুলা কিন্তু বিশাল ফ্রেম, এগুলা যাদের যাদের অভিজ্ঞ নাই, আনঅভিজ্ঞ লোক, তো এরা নতুন কষাই হইলে কিন্তু এরা এগুলা বড় সাইজ দেখে বেশি দাম দিয়ে কিনে নিয়ে যাইব। তারপরে কিন্তু এই গরুগুলা জবাই করলে কিন্তু পরিমাণ মতো টাকার অঙ্ক হিসাবে মাংসের সাথে মিলবে না, এই কষাইটা কিন্তু আপনার খামার থেকে মুখ ফিরায় নিবে। তো এই গরুটারে ফিটিং করায়া, মানে এটা যখন চামড়া টান হবে, যখন দেখবেন যে না এটা আর মাংস ধরানোর জায়গা নাই, তখন যদি বিক্রি করেন আপনার কাছ থেকে যে সংগ্রহ করবে, দেখেন যে এটা কিন্তু গরু এভাবে কিন্তু অনেক বড় সাইজের, কিন্তু এটা পরিমাণ মতো, মানে এটা যে পরিমাণ গ্রোথ আসার কথা সেই পরিমাণ গ্রোথ এখনও আসে নাই, যেহেতু ফ্রেম বড় একটু সময় লাগবে। দেখেন এটার গায়ে কিন্তু ঢিলা, এই যে এটারে আমরা লুজ গরু বুঝাই, যে এটা গায়ে ঢিলা ঢালা, এটা যারা গরুর সাথে জড়িত আছেন বা যারা কসাই আছেন তারা বুঝবেন। এই যে এটার মোটামুটি ফিটিং চলে আসছে, এখনও পুরোপুরি আসে নাই, তারপরে এটার মোটামুটি একটা গ্রোথ আছে। যেটার এই যে এটার পাছাটা দেখেন, এটার মাংস ধরে আসছে মোটামুটি।
আর এই যে পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুগুলা কিন্তু কসাইরা, মানে এটা যদি আমি বিক্রি করতেও না চাই তারপরও কসাই হিসাব বলবো যে ভাই এটা কত চান বলেন। এই যে এটা, এই গরুগুলা, এই যে এই গরুটা কিন্তু মোটামুটি পরিপূর্ণভাবে ফিটিং আছে। এরকম যেই গরুগুলা মনে করেন যে দেখবেন যে চামড়া টান, এই যে এগুলা এখনো মাংস ধরবে, তারপরেও মোটামুটি দেখেন একবারে সামনের থেকে পিছন সাইড পর্যন্তই ওর শরীরটা কিন্তু পুরো টান হয়ে গেছে, মানে মোটামুটি ভালো গরু চলে আসছে। এই যে পাশের এই গরুটা দেখতেছেন, এই যে এটারও কিন্তু এখন একটু গায়ে একটু ঢিলা ঢালা আছে দেখুন। তো এই যে যারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনারা যে গরুর গায়ে লুজ টাইট এটা কিভাবে বুঝেন বা কি বুঝান, এটা আমার একটু বুঝতে সমস্যা হয়। তো এগুলো দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। যেমন এটা ফিটিংয়ে চলে আসছে মোটামুটি, তো এটা একটা লাম্বি হয়েছিল, লাম্বি ভালো হওয়ার পর আমি কিনে আনছিলাম গরুটা, তো যেহেতু মাংসের জন্য আনছি এটা সমস্যা নাই। তো এই যে এরকম ফিটিং গরুগুলা যেগুলো দেখবেন এগুলা কিন্তু শরীরটা টান টান থাকবে। তো আশা করি বুঝাইতে পারলাম যে আপনারা লুজ গরু এবং টাইট গরু আমরা কোনগুলারে বলি এগুলো অবশ্যই বুঝতে পারবেন বন্ধুরা।
তো বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো নতুন কোনো ভিডিও চান তাহলে আমি অবশ্যই দিব। তো অনেক ভাই কমেন্ট করেন যে এই গরুগুলা বিক্রি করে যেন আমি লাভ লসের একটি হিসাব আপনাদের দেই, অবশ্যই ইনশাল্লাহ দিব। তো এই গরুগুলো আমি আরও বেশ কিছুদিন আগে বিক্রি করে দিতাম, তো যার কারণে দেই নাই। সেটা হচ্ছে শবে বরাত কিন্তু আর পনেরো ষোলো দিন পরে, তো আমি শবে বরাতের আগে যেই বাজারটা থাকে এই বাজারটা একটু ভালো থাকবে ইনশাল্লাহ এই বছর আশা করা যায়। বাজার এখনও বেড়ে গেছে, তো আমি শবে বরাতের বাজার ধরেই গরুগুলা বিক্রি করতে চাচ্ছি, যার কারণে আমি কিছুদিন একটু লেট করলাম আর কি। তো বন্ধুরা সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।